Venezuela র সঙ্গে উত্তেজনার জেরে যে কোনো মুহূর্তে মার্কিন হামলার শঙ্কায় চিন্তিত দেশটির সাধারণ মানুষ। সমুদ্র সীমান্তবর্তী দেশ পুয়ের্তো রিকোর মার্কিন সামরিক ঘাঁটিতে আরও 10টি যুদ্ধবিমান পাঠানোর নির্দেশের পর দুশ্চিন্তার ভাঁজ পড়েছে Venezuela সরকারের কপালে। নিজেদের সামরিক সক্ষমতা ঝালিয়ে নেয়ার পাশাপাশি মিলিশিয়া বাহিনীর প্রশিক্ষণ ও টহল জোরদার করেছে দেশটি। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও দেখা দিয়েছে অনিশ্চয়তা।
Si es una manera, digamos, diría yo de manera irresponsable, ¿verdad?
অনেকেই জানে না তারা কাল বাঁচবে কিনা, কারণ যে কোনো সময় বোমা পড়তে পারে। Venezuela র বাসিন্দাদের মধ্যে বিতর্কিত কোনো সমস্যা নেই।
Porque la gente quiere estar, queremos estar todos en paz.
যুক্তরাষ্ট্র কেন কারাকাসের সার্বভৌমত্বে আঘাত হানার কথা ভাবছে জানি না।
Somos unos venezolanos con un
Nosotros no estamos guerreando con nadie, más nosotros nunca, en mi edad, yo no he vivido guerras.
আমরা কারো সাথে যুদ্ধ চাই না, এমনকি আমি কখনো যুদ্ধ দেখিনি। পরিস্থিতি যেমনই হোক, যুক্তরাষ্ট্র সবসময় যুদ্ধকে প্রধান হাতিয়ার হিসেবে দেখে।
Lo que pasa es que eso como que es el alimento principal de ellos, bueno.
সমস্যাটা সেখানেই।
Guerra, igualito vamos a seguir trabajando, porque tenemos que buscar el pan de cada día, pues nosotros vivimos el día a día.
যুদ্ধ হোক বা না হোক, অর্থ উপার্জনে আমাদের দৈনন্দিন কাজকর্ম ঠিকই করে যেতে হবে। যুদ্ধের পক্ষে বা বিপক্ষে নয়, তবে আমাদের সবসময় সংগ্রাম করতে হচ্ছে।
Pero y a la final, pase lo que tenga que pasar, igualito vamos a pelear por nuestro país.
চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে Venezuela য় সরকার পরিবর্তনের পরিকল্পনার অভিযোগ তোলে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এ পরিকল্পনা থেকে সরে আসতে ট্রাম্পের প্রতি আহ্বানও জানান তিনি। যদিও অভিযোগ উড়িয়ে দিয়ে মাদক নির্মূলই ওয়াশিংটনের লক্ষ্য বলে দাবি করেন Trump.
Well, we're not talking about that, but we are talking about the fact that you had an election.
সম্প্রতি বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও মাদক পাচারকারী চক্রকে লক্ষ্য করে Venezuela র অভ্যন্তরে যুক্তরাষ্ট্রের হামলার সম্ভাব্যতার বিষয়টি উঠে এসেছে। এদিকে Venezuela উপকূলে রণতরী মোতায়েনের পর মার্কিন হামলায় মাদক পাচারকারী সন্দেহে ১১ জন নিহতের ঘটনা ও যুদ্ধবিমান পাঠানোর নির্দেশ Venezuela য় হামলার ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা। নাসরিন রুমি, সময় সংবাদ।